পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, পথে।
10 জন শিক্ষক নিয়োগ করে 10টা যুবকের চাকরির জন্যই আমরা চিৎকার করি না। আমরা বলছি প্রজন্ম বাঁচাও কেন? ওই কোন রমেশ স্কুলে 10 জন বেকারের চাকরির জন্য আমরা বলছি, শুধুমাত্র 10টা বেকারের জন্য আমরা চাকরি চাই। 10টা বেকার কাজ পাবেন, মাসের শেষে বেতন পাবেন। আর 10টা বেকারের জন্য চিৎকার করছি বলে প্রজন্ম বাঁচাও, আমরা বলছি না। এর মধ্য দিয়ে 10টা বেকারের যখন একটা স্কুলে চাকরি হবে, তখন ওই স্কুলে 6 থেকে 12-এ পড়া কয়েক হাজার ছেলে মেয়ে, যে ছেলে মেয়েগুলো ঘুম থেকে উঠে আর বিকালবেলা বাড়িতে যায়, দিন শেষে যখন বাড়িতে যায়, তাদের মা বাবা যখন জিজ্ঞেস করে আজকে কয়টা ক্লাস হয়েছে, মা বাবাকে তার উত্তর দেয় একটা কিংবা দুইটা। সকালে আসেন, বিকালে বাড়িতে যান, দিনের শেষে যখন একটা ক্লাস হয়, তার মানে বুঝতে হবে সরকার পরিকল্পিতভাবে আমাদের রাজ্যের শিশুদের মেধার বিকাশ যেন হতে না পারে, সুপরিকল্পিতভাবে মেধার বিকাশকে ধ্বংস করার জন্য এই স্কুলে 10 জন শিক্ষক নিয়োগ করেন না। ফলে 10 জন শিক্ষক যদি নিয়োগ হয়, ওই স্কুলে 1 থেকে 12 পর্যন্ত পড়া কয়েক হাজার ছেলে মেয়ের মেধার বিকাশ হবে। তার মানে হচ্ছেন আমাদের আগামী প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে। ওই 1000 থেকে 2000 ছেলে মেয়ে এই স্কুলে যে পড়াশোনা করেন, তাদের যেন মেধার বিকাশ হতে না পারে, উজ্জ্বল ভবিষ্যৎ হতে না পারে, তার জন্য 10টা বেকারের চাকরি দিচ্ছেন না। আর এই করে এই স্কুলের শিশুদেরকে শেষ করে দিচ্ছেন। আমি বলছিলাম, এটা একটা স্কুলের ঘটনা না। আপনি যান আগরতলায় তুলসীবতী স্কুল, আপনি যান আগরতলায় শিশু বিহার স্কুল, আপনি যান নেতাজি স্কুল, আপনি যান সাবরুমের স্কুলে, আপনি যান ধর্মনগর স্কুলে, কোথায় যাবেন? সব স্কুল, কি গ্রাম, কি পাহাড়, কি সমতল, কি রাজধানী, সব স্কুলের শিক্ষকের সংকট। 50,000-এর উপর শূন্য পদ। এই সরকারটা যেদিন প্রতিষ্ঠিত হয় 2018 সালের মার্চ মাসে, তার সেই সময় বিধানসভার সদস্য ছিলেন কমরেড সুধন দাস। আমরা তথ্য পেয়েছি, বিধানসভায় সেদিন প্রশ্ন করেছিলেন যে আমাদের রাজ্যের 2018 সালের মার্চ মাস আমাদের রাজ্যের শূন্যপদ কত? সেদিন তারা সেই প্রশ্নের উত্তরে আমরা দেখেছিলাম, লিখিতভাবে বিধানসভায় তারা উত্তর দিয়েছিলেন, আমাদের রাজ্যে 27,000-এর মতন শূন্য পদ পড়ে আছে। যদিও 2018 সালের মার্চ মাসের আগের দিন পর্যন্ত এই বিজেপি ধর্মনগর থেকে সাবরুম গোটা রাজ্যে একটাই চিৎকার করেছিলেন, আমাদের রাজ্যে নাকি 7 লক্ষ বেকার আর 7 লক্ষ শূন্য পদ গোটা রাজ্যে পড়ে আছে।
আমরা সেদিন মানুষের কাছে বলার চেষ্টা করেছিলাম যে আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকার প্রতিদিন বেকারদের স্বার্থে নীতি গ্রহণ করছেন, বেকারদের স্বার্থে প্রতারণা করার জন্য বিধানসভায় আমাদের মন্ত্রী বিধায়করা বসেন না। আমরা সেদিন বিশ্বাস করাতে পারিনি। আমরা দেখছিলাম এই যখন বেকারের তালিকা তারা দিলেন, শূন্য পদের তালিকা, আর এই সরকারের বয়স যখন আজ 2018 সালের পর যখন 2026 সালের জানুয়ারি মাসের 17 তারিখ এই সভায় মিলিত হচ্ছে, তখন আমাদের কাছে তথ্য হচ্ছে, বিধানসভায় দেওয়া তথ্য হচ্ছে 51,000-এর উপর শূন্য পদ পড়ে আছে আমাদের রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরে।